আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Bright Future Teaching. Dear friends, dear students, dear viewers, আমি গত পর্বে একদম শেষের দিকে আপনাদেরকে কিছু সেন্টেন্স দিয়েছিলাম Tag Question গঠন করার জন্য এবং রিকোয়েস্ট করেছিলাম আমার চ্যানেলের কমেন্ট বক্সে সিরিয়ালি উত্তরগুলো পাঠানোর জন্য। যারা যতটুকু পেরেছেন, ফার্স্ট অফ অল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মূলত উক্ত সেন্টেন্সগুলো Tag Question গঠন করব। শুরুতে লক্ষ্য করি, ওয়ান লাই একটি মিথ্যা, বিগেটস আনয়ন করে, হান্ড্রেড লাইস শত মিথ্যা, ডাজন্ট it তাই না? আমরা জানি Tag Question গঠন করতে গেলে auxiliary verb plus subjective pronoun লাগে। উক্ত সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, মূল ভার্বের সাথে এস আছে, base form, present form. So আমরা ট্যাগ কোয়েশনের অক্সিলারি হিসেবে ডাস আনবো। সেন্টেন্সটি Positive হওয়াতে, হ্যাঁ বোধক হওয়াতে ট্যাগ হবে না বোধক ডাজন্ট। এরপর ওয়ান লাই একটি মিথ্যার জন্য Pronoun হবে it, doesn't it. Next, man hardly believes মানুষ কদাচিৎ বিশ্বাস করে, এ লায়ার একজন মিথ্যুককে, ডাস হি। লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বের সাথে এস রয়েছে, সেহেতু আমরা টেকের অক্সিলারি হিসেবে ডাস আনবো। সেন্টেন্সটির মধ্যে হার্ডলি নেগেটিভ ওয়ার্ড থাকাতে সেন্টেন্সটি নেগেটিভ, না বোধক, ট্যাগ হবে হ্যাঁ বোধক, অনলি ডাস। এরপর ম্যানের জন্য Pronoun হবে he, does he. Next, let us go for a picnic, চলুন একটি পিকনিকে যাই, শ্যাল we. Dear friends, আমরা জানি কোনো imperative sentence let's or let us দিয়ে শুরু হলে সেক্ষেত্রে তার ট্যাগ হবে shall we. Next, let them do the work, তাদের কাজটি করতে দিন, will you. লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সে লেটের পরে আমরা জানি অ্যাপোস্ট্রফি এস অর ইউএস বাদে অন্য অবজেক্টিভ Pronoun থাকলে সেক্ষেত্রে তার ট্যাগ হবে will you. এখানটাতে যেহেতু লেটের পরে দেম রয়েছে সেহেতু উক্ত সেন্টেন্সের ট্যাগ হবে will you. Next, I need a pen, don't I. আমার একটি কলম দরকার, don't I. Dear friends, আমরা জানি নিড মডাল ভার্ব এবং প্রিন্সিপাল প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। যদি মডাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয় সেক্ষেত্রে মডাল ভার্বের পরে আরেকটি প্রিন্সিপাল ভার্ব থাকবে, ভার্ব বেস ফর্মে আরেকটি প্রিন্সিপাল ভার্ব থাকবে। এখানটাতে লক্ষ্য করি শুরুতে সাবজেক্টের পজিশনে আই রয়েছে, অবজেক্টের পজিশনে এ পেন রয়েছে, মাঝখানটাতে নিড আছে। এখানে যেহেতু নিডের পর আর কোনো প্রিন্সিপাল ভার্ব মূল ভার্ব নেই, সেহেতু এখানটাতে নিডটাই হচ্ছে প্রিন্সিপাল ভার্ব এবং বেস ফর্মে আছে, সেহেতু আমরা টেকের অক্সিলারি হিসেবে ডু আনবো। সেন্টেন্সটি Positive হতে হ্যাঁ বোধক হতে ট্যাগ হবে না বোধক ডোন্ট, এরপর আই প্রোনাউনটা বসবে।
এরপর লক্ষ্য করি, Work hard to succeed, কঠোর পরিশ্রম করুন, টু সাকসিড সফল হতে। Will you or won't you? Dear friends, আমরা জানি মূল ভার্ব দিয়ে, ভার্ব দিয়ে, প্লিজ দিয়ে, কাইন্ডলি দিয়ে, নেভার দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে সেক্ষেত্রে উক্ত সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্স হয়। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ আমরা জানি will you or won't you. এখানে যেহেতু মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে ওয়ার্ক, সেহেতু সেন্টেন্সটি ইম্পারেটিভ, তার ট্যাগ হবে will you or won't you. এরপর লক্ষ্য করি, I am very busy now, আমি এখন খুবই ব্যস্ত। Aren't I or ain't I? লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে অক্সিলারি হিসেবে এম রয়েছে, সেন্টেন্সটি Positive, হ্যাঁ বোধক, ট্যাগ হবে না বোধক। এম এর নেগেটিভ ফর্ম আমরা জানি আরেন্ট অথবা এইন্ট, তবে আরেন্টটাই বেশি প্রচলিত। আরেন্ট হচ্ছে ব্রিটিশ ইংলিশ আর এইন্ট হচ্ছে আমেরিকান ইংলিশ। বর্তমানে আরেন্ট প্রচলিত, আমরা এম নটের নেগেটিভ ফর্ম আরেন্ট লিখব, এরপরে আই প্রোনাউনটা বসবে। Next, nobody knows when death comes, কেউ জানে না কখন মৃত্যু আসবে বা মৃত্যু আসে। Do they, লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বের সাথে এখানে এস রয়েছে, সেহেতু ডাস আসার কথা। আমরা জানি নোবডির জন্য Pronoun দে বসে, দেয়ের সাথে যেহেতু ডাস হয় না, ডাসটাকে ডাসটাকে ডুতে রূপান্তর করব। এরপরে নোবডি যেহেতু নেগেটিভ ওয়ার্ড, সেন্টেন্সটি নেগেটিভ, ট্যাগ হবে Positive, অনলি do. এরপরে নোবডির জন্য Pronoun হবে দে, আমরা জানি বডিযুক্ত শব্দের জন্য Pronoun হয় they, do they. Next, he has done the work hasn't he, সে কাজটি সম্পন্ন করেছে। হ্যাজেন্ট হি, লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সের শুরুতে কন্ট্রাক্টেড ফর্ম রয়েছে হি অ্যাপোস্ট্রফি এস। আমরা জানি he apostrophe s means he is or he has. He apostrophe s এর পরে যদি ভার্ব থ্রি থাকে, ভার্বের তিন রূপ থাকে, সেক্ষেত্রে he apostrophe s means he has. এখানটাতে যেহেতু ভার্বের তিন রূপ রয়েছে ডান, সেহেতু he apostrophe s means he has. হ্যাজটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে, সেন্টেন্সটি Positive হওয়াতে, হ্যাঁ বোধক হওয়াতে ট্যাগ হবে না বোধক হ্যাজেন্ট, এরপরে হি, হি প্রোনাউনটা বসবে। Next, I apostrophe D, I would help you, আমি তোমাকে সাহায্য করতাম। If you came here, যদি তুমি এখানে আসতে। উডন্ট I, লক্ষ্য করি এখানটাতে দুটি ক্লজ রয়েছে, আমরা অলওয়েজ প্রিন্সিপাল ক্লজের ট্যাগ করব।
সহজ করে বললে লিঙ্কারযুক্ত সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেটেড ক্লজ টি বাদ দেব। লিঙ্কারযুক্ত ক্লজটি বাদ দিয়ে মূল ক্লজের উপর আমরা ট্যাগ করলে এখানটাতে মূল ক্লজ রয়েছে I would help you, I apostrophe D means I would, কারণ এর পরে মূল ভার্বের বেস ফর্ম রয়েছে। আমরা জানি উড হচ্ছে মডাল অক্সিলারি, মডাল অক্সিলারির পরে অলওয়েজ ভার্বের বেস ফর্ম থাকে, এক নম্বর রূপ থাকে। এখানটাতে যেহেতু বেস ফর্মে রয়েছে হেল্প, সেহেতু I apostrophe D means I would, উডটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি Positive হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ, উডন্ট, এরপর আই প্রোনাউনটা বসবে। Dear friends, dear viewers, dear students, আশা করি বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করি how disgusting, কতটা বিরক্তিকর। আমরা জানি সাবজেক্ট ভার্ববিহীন, অনলি এক্সক্লেমেশন সাইন থাকলে এই ধরনের সেন্টেন্সকে ট্যাগ করতে গেলে তার ট্যাগ হবে isn't it, isn't it. Next, everything is clear, সব কিছু পরিষ্কার, ইজন্ট ইট। লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সে অক্সিলারি is রয়েছে, ইসটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি Positive হওয়াতে হ্যাঁ বোধক হওয়াতে ট্যাগ হবে না বোধক ইজন্ট। এরপরে থিং যুক্ত শব্দের জন্য Pronoun হবে ইট, এভরিথিং এর জন্য Pronoun হবে it. Next, the moon shines at night, চন্দ্র রাতকে আলোকিত করে বা রাতে জ্বলে। ডাজন্ট she, লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সের মূল ভার্বের সাথে এস রয়েছে, base form, present form, so ট্যাগের auxiliary হিসেবে ডাস আসবে। সেন্টেন্সটি Positive হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ, না বোধক ডাজন্ট। এরপরে দ্য মুনের জন্য Pronoun হবে শি। আমরা জানি the moon feminine gender হিসেবে বিবেচনা করা হয়, দ্য মুনের জন্য Pronoun হবে she, doesn't she. Next, don't disturb me, আমাকে ডিস্টার্ব করো না। Will you, আমরা জানি ডোন্ট দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে সেক্ষেত্রে সেন্টেন্সটি ইম্পারেটিভ হয়। ইম্পারেটিভ সেন্টেন্সের tag will you or won't you. এখানটাতে ডোন্ট যেহেতু রয়েছে আমরা উক্ত সেন্টেন্সের ট্যাগ লিখব will you. Neither of them read the book, তাদের কেউ বইটি পড়েনি। Do they, লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সে কোনো অক্সিলারি নাই, মূল ভার্বের বেস ফর্ম do আসবে। সেন্টেন্সটির মধ্যে নেইদা নেগেটিভ ওয়ার্ড থাকাতে সেন্টেন্সটি নেগেটিভ, ট্যাগ হবে Positive, অনলি do. এরপর নেইদা অফ দেম এর জন্য Pronoun হবে they, do they. Next, I am not doing the same work, আমি একই কাজ করছি না। এম আই, লক্ষ্য করি প্রদত্ত সেন্টেন্সে অক্সিলারি এম এর পরে নট রয়েছে, সেহেতু সেন্টেন্সটি নেগেটিভ, ট্যাগ হবে Positive, অনলি এম টি ট্যাগের মধ্যে বসবে, এরপরে আই প্রোনাউনটি বসবে, am I. That is true, এটা সত্য। ইজন্ট ইট, আমরা জানি শুরুতে অক্সিলারি ভার্বটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি Positive হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ ইজন্ট। এরপরে সাবজেক্টের পজিশনে ডেমনস্ট্রেটিভ that রয়েছে, দ্যাটের জন্য Pronoun হবে it, isn't it. Next, man is mortal, মানুষ মরণশীল, isn't he or aren't they. সরাসরি উক্ত সেন্টেন্সে অক্সিলারি is রয়েছে, ইজটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি Positive হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ ইজন্ট। এরপরে ম্যানের জন্য Pronoun হবে হি, অথবা এখানটাতে ম্যান দ্বারা সমগ্র মানব জাতিকে বোঝাচ্ছি, সমগ্র মানব জাতি মরণশীল, সেহেতু ম্যানের জন্য আমরা দে ইউজ করতে পারি। দে ইউজ করলে দেয়ের সাথে যেহেতু ইস হয় না, যেভাবে ডাস হয় না সেভাবে ইস হয় না, দে যেহেতু প্লুরাল, দেয়ের সাথে বসবে ইসের প্লুরাল ফর্ম আর। সেন্টেন্সটি Positive হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ আরেন্ট, এরপরে they, aren't they. He and she are playing, aren't they. লক্ষ্য করি এখানটাতে অক্সিলারি আর রয়েছে, আরটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটি Positive হওয়াতে ট্যাগ হবে নেগেটিভ আরেন্ট। এরপরে সাবজেক্টের পজিশনে আমরা জানি একাধিক ব্যক্তি, বস্তু, প্রাণী থাকলে এন্ড দ্বারা, এখানে যেহেতু দুজনকে বোঝাচ্ছে, হি দ্বারা একজন ছেলেকে বোঝাচ্ছে, শি দ্বারা একজন মেয়েকে বোঝাচ্ছে, সেহেতু তার Pronoun হবে they, aren't they. Next, he has little hope, তার সামান্য আশা আছে। হ্যাজ he, লক্ষ্য করি উক্ত সেন্টেন্সে পারফেক্ট টেন্সের অক্সিলারি হ্যাজ রয়েছে, হ্যাজটা সরাসরি ট্যাগের মধ্যে যাবে। সেন্টেন্সটির মধ্যে নেগেটিভ ওয়ার্ড লিটল থাকাতে সেন্টেন্সটি নেগেটিভ, ট্যাগ হবে Positive, অনলি হ্যাজ, এরপরে হি প্রোনাউনটা বসবে। ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এক্সেপশনাল Tag Question এর উপর চমৎকার একটি ভিডিও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিল then, আল্লাহ হাফেজ।